সুপ্রিয় দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমাদের যাদের আগামীকাল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা লেকচার প্রকাশনীর, তোমরা খুব দ্রুত এই শর্ট ভিডিওটা দেখে নাও। তোমাদের অনুচ্ছেদ রচনা শহীদি শহীদ শহীদি মার্চ আর বইমেলা দুইটা থেকে যে কোনো একটা লিখবা। দুই নম্বরে আছে চিঠি অবলিক সংবাদ প্রতিবেদন তৈরি করো, দুইটা থেকে একটা। দাখিল পরীক্ষার পর অবসর দিনগুলো কিভাবে কাটাবে তা জানিয়ে বন্ধুর নিকট একটি পত্র। দুই নম্বরে আছে মাদ্রাসায় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কিত সংবাদ প্রতিবেদন তৈরি করো, দুইটা থেকে একটা লিখবা, ঠিক আছে। এরপর তিন নম্বরে আছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ তোমাদের সারাংশ আছে শ্রমকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করো। আর সারমর্ম আছে সার্থক জনম আমরা সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, ঠিক আছে। দুইটা থেকে যে কোনো একটা মুখস্থ করবে তোমরা। ভাব সম্প্রসারণ খেয়াল করো, ভাব সম্প্রসারণ, দুর্নীতি জাতীয় জীবনের অভিশাপ স্বরূপ আর দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। এরপর তোমাদের নতুন সংযোজন, ইংলিশে তোমাদের অনুবাদ করতে হবে here is my mother. এরপরেরটা আছে হলো punctuality is to be cultivate, এটা করবা। এরপর তোমাদের ছয় নম্বরে আছে প্রবন্ধ রচনা, নামাজ, সময়ানুবর্তিতা, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বিজ্ঞানের জয়যাত্রা। অর্থাৎ তোমরা কি করবে এই এই কয়টা থেকে তোমরা কি এই চারটে থেকে যে কোনো একটা শেষ করে ফেলবে, ঠিক আছে। তোমাদের সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করি। আর এমসিকিউ আসছে কিছু সময় পরে ইনশাল্লাহ।